আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে অটোক্যাড ফাইলকে আমরা খুব সহজে সেভ দিতে পারি। প্রথমে লাইন নেব, এল লিখে এন্টার, F8, 5 fit একটা উইন্ডো তৈরি করব। এদিকে 5 ইঞ্চি, আমাদের পার্টিশন ওয়ালটা 5 ইঞ্চি, এদিকে 5 ফিট 5 ইঞ্চি। অফসেটটা নেব, ও লিখে এন্টার, 2 লিখে এন্টার, কত 2 লিখে এন্টার। ডাউন পয়েন্ট থেকে আপার পয়েন্টে ক্লিক, আপার পয়েন্ট থেকে ডাউন পয়েন্টে ক্লিক। ওকে, একটা ডোর তৈরি করব, লাইন নেবেন 3 ফিটের। ওকে, আমরা এদিকে 5 ইঞ্চি নেব, এদিকে 2 2 1 3। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, MI লিখে এন্টার, অবজেক্ট সিলেক্ট করে MI লিখে এন্টার, ক্লিক এন্টার। ওকে, এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে লাইন নেব 7 ফিটের, 7 ফিট। ডোরটা কিন্তু অনেকভাবে করা যায়, সার্কেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অপ্রয়োজনীয় অংশ আমরা কি করে দেব, ট্রিম করে দেব। ওকে, এখন আমরা চাচ্ছি যে এই ফাইলটা সেভ দেব। সেভ দেওয়া যায় কয়েকভাবে। ফাইল থেকে আপনি সেভে ক্লিক করবেন। এখন কোথায় সেভ দিবেন, এটা আপনার কোনো ডকুমেন্টে সেভ দিতে পারেন, ডকুমেন্ট আছে, ডেস্কটপ আছে, ড্রাইভ আছে। সাধারণত আমরা ড্রাইভেই সেভ দিই। This file, এখানে দেবেন দুইটা ড্রাইভ আছে, সফটওয়্যার আর সফটওয়্যারের ফাইল। আমরা ডেস্কটপে আপাতত শেখার জন্য ডেস্কটপটাই সেভ দিচ্ছি। ডেস্কটপে এখানে কি নামে সেভ দেব, new CAD Bangla. Okay, save. এখন এটা ক্লোজ করে দিলাম। দেখেন এই যে নিউ cad বাংলা নামে আমাদের অলরেডি ফাইলটা শো করতেছে। ফাইলে জাস্ট ক্লিক করে আমরা অটোক্যাডটা ডাবল ক্লিক করে ওপেন করি। আবার নতুনভাবে আর আরেকটাভাবে দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন। ওকে, এখন যদি আমরা কিবোর্ড শর্টকাট Ctrl S দেই, Ctrl S, তারপর ডেস্কটপ ক্লিক করি। ডেস্কটপ ক্লিক করার পর এখানে নিউ নামে সেভ দিব, নিউ cad. ডেস্কটপ ক্লিক করব, সেভে ক্লিক করব। এভাবে সেভ দেওয়া যায়। আবার যদি অটোক্যাডটা ওপেন করি, ওপেন করার পর আমাদের এখানে যাবেন, দেখবেন যে স্ট্যান্ডার্ড টুলবার, স্ট্যান্ডার্ড টুলবারের আন্ডারে এখানে দেখবেন সেভ একটা অপশন আছে, সেভে ক্লিক করবেন। ডেস্কটপে ক্লিক, এখান থেকে আমরা নাম দিচ্ছি, আবার সংখ্যা দিয়ে দেবো, 001 দিয়ে দিচ্ছি, সেভ। অলরেডি এই নামে সেভ দেওয়া আছে, আমরা অন্য একটা নাম দিচ্ছি, 5 দিয়ে দিচ্ছি, সেভে ক্লিক। এভাবে চাইলে খুব সহজে যে কোনো অটোক্যাড ফাইলকে সেভ দিতে পারবেন। এখন আমরা এই ফাইলগুলো ডিলিট করে দেব, জাস্ট মাউসের রাইট ডিলিট, একইভাবে রাইট ডিলিট, রাইট ডিলিট।